বৈষম্যহীন ভূমিকা পালন করবেন। দেখা যায় যে রাজনৈতিক দলের ক্ষেত্রে আপনারা ঠিকমতো নিরপেক্ষ ভূমিকা অনেকে পালন করেন না। বিশাল বিশাল সমাবেশ, লক্ষ লক্ষ লোকের সমাবেশ, পত্রিকা ধরে না, পত্রিকা রিপোর্ট আসে না, শুধু স্টেজের ছবিটা দিয়ে আপনারা news করেন। এই যে পত্রিকা এইভাবে করলেন, কেন করলেন? আবার অল্প কিছু লোক আপনার বিশাল ছবি তুললা তাকে ফলো করে। এই দিকটাও কিন্তু আমি শুধু সরকারের দায়িত্ব, যেমন রাজনৈতিক দলের দায়িত্ব আছে, আপনাদের কিন্তু সঠিক, স্বচ্ছ, নিরপেক্ষ ভূমিকা পালন করার দায়িত্ব আপনাদের উপর দেয়। কাজে আমি আল্লাহর রহমতে এটা বলতে পারি, সাংবাদিক ছাড়া, সংবাদ মাধ্যম ছাড়া একটা গণতন্ত্র সুসংগত হয় না, একটা দুর্নীতি, দুঃশাসন, সন্ত্রাস, মাদক মুক্ত একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র হয় না। আমি একটা থানায় গেলাম, একটু যাই দেখলাম যে আমার এক পরিচিত ওসি, থানার মধ্যে পনেরো বিশটা ট্রাক এবং প্রায় বিশ পঁচিশটা গাড়ি। আমি জিজ্ঞেস করলাম, ভাই এইগুলো কেন এখানে? এইগুলো সব মাদক। তাহলে আগে তো এই থানায় আইছি, তখন তো এই ট্রাকগুলো দেখলাম না, তার মধ্যে উনি টাকা খাইয়ে এগুলো সাইজের সব। মানে কি, এই যে সাংবাদিকতা, মাদক, মাদকটা কোথায় স্পট আছে, মাদক কারা নিয়ন্ত্রণ করে, আগে কারা করতো, এখন কারা করে, চাঁদাবাজি আগে কারা করতো, এখন কারা করে, এই দিকগুলিতে আমরা ফুটিয়ে তুলতে না পারেন, একটা কল্যাণ রাষ্ট্র কিন্তু আমরা যত রাজনীতি করি, আপনারা যত সাংবাদিকতা করেন, যত বুদ্ধিজীবী আছেন, একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা কিন্তু আপনার আমার মাধ্যমে হবে না যদি দৃষ্টিভঙ্গির পরিবর্তন আসে। আমি মনে করি আমাদের সবার দৃষ্টিভঙ্গি পরিবর্তন হওয়া দরকার, রাজনীতিবিদদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন হওয়া দরকার, সাংবাদিক মাধ্যম, গণমাধ্যমদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন হওয়া দরকার, যাতে সম্মিলিতভাবে আপনার আমার একাকার হইয়া একটা জনবান্ধব, জনকল্যাণমূলক একটা রাষ্ট্র করতে পারি, এই এই প্রত্যাশা রেখে এবং আগামী আগামী নির্বাচন ইস্তাহারে আপনাদের বাস্তব দাবিসমূহ আমরা দেখেছি, এগুলো যাতে বাস্তবায়ন করতে পারি এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।